নমস্কার, আজকে চারতলার ছাদ বাগানে চারতলার ছাদ বাগানে গাছ বসাতে তো নিশ্চয়ই এসেছি কিছু না কিছু। আর এই লেবু গাছটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করলো, তাই করছি। দেখুন কত লেবু হয়েছে, দেখুন দারুণ লেবু হয় এই গাছটায়, অনেক লেবু হয়। ওই যে দূরে দেখুন কত থোকা থোকা লেবু হয়। আর এই রকম লেবু আমার ছাদ বাগানে অনেকগুলো গাছ, তো আমাকে কোনোদিনই লেবু কিন্তু কিনতে হয় না। দেখুন এখানে দেখুন এগুলো কিন্তু হয়ে এসেছে, এগুলো কিন্তু আমাদের দু একদিনে আমরা পেরে নেব। আবার এখানে দেখুন ছোট লেবু হচ্ছে, এই যে ছোট লেবু, মাঝারি লেবু, এরকম লেবু হতেই থাকে। এখানে কিন্তু লেবুর বিরাম নেই। আমাদের যে ঘরের যে লেবুর চাহিদা আমাদের এখান থেকেই পুড়িয়ে যায়। আর এটা আমি এনেছিলাম অনেক দূর থেকে, ঐন্দ্রিলা নার্সারি থেকে। আর ভীষণ ভালো লাগে এইরকম গাছ যদি আমাদের মানে থাকে ছাদ বাগানে, যে গাছটা আমাদের সব সময় ফল দিতেই থাকে, এরকম একটা গাছ কিন্তু আমরা প্রত্যেকেই চাই যারা আমরা বাগান করি। যারা আমরা বাগান করি সবসময় আমাদের স্যাটিসফ্যাকশনটা থাকে কিন্তু এইরকম একটা গাছ। এটা আছে একটা ক্রেটে, ক্রেটের গোড়াটা দেখুন এখন বৃষ্টি পড়ছে তো প্রচুর জংলা গাছ হচ্ছে। এইসব জংলা গাছ কিন্তু আমি তুলে আবার ফেলে দিই না, এই দিয়েই কিন্তু আমি লিকুইড যে ফার্টিলাইজারটা সেটা তৈরি করি। আমি নানা রকমভাবে লিকুইড ফার্টিলাইজার তৈরি করি, আপনাদের সঙ্গে শেয়ারও করি। এরপর যখন হবে তখন আবার আপনাদের বলবো, মানে যখন নতুন করে আবার করব। আজকে এই যে ওলের বেডটা দেখছেন, এখানে দেখুন ওলের গাছগুলো সব উঠে গেছে, প্রচুর গাছ হয়েছে। এখানে একটা অ্যাডেনিয়াম, আমি এই টবটা থেকে বার করতে পারছি না অ্যাডেনিয়ামটাকে, তা আটকে গেছে আর কি। এই দেখুন আটকে গেছে, টবটা থেকে বার করতে পারছি না, ওটাকে বার করতে হবে। আর এই যে এখানে যে এই যে ঘাস ছিল, সব ঘাস কিন্তু তোলা হয়েছে, এই যে এখানে রাখা হয়েছে। আর এখানে আজকে আমি যে জিনিসটা বসাবো সেটার গাছ বেরিয়ে গেছে, গাছটা দেখাবো, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি একটু গাছটা। আর এক্ষুনি এই মুহূর্ত আগে প্রচুর বৃষ্টি হয়েছে, আমার ছাদে দেখুন জল থই থই করছে একদম। এই কিছুক্ষণের ভেতর জলটা পরিষ্কার হয়ে যাবে, কিন্তু আজকে সারাদিন ধরে দারুণ বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে আবার একবার থেমে যাচ্ছে। এই যে গাছটা আজকে বসাবো, আবার আমার ভাবছি ইঁদুরে না খেয়ে নেয়। এই গাছটা হচ্ছে দেখুন রাঙালু গাছ। আমার কিন্তু ছাদ বাগানে রাঙালু হয়, আমি বসাই। এই একটা গাছ বসাবো এবং এই একটা দুটো গাছ এখানে বসাবো, আর অন্যগুলো সব অন্য জায়গায় বসাবো। এক জায়গায় বসিয়ে দেবো না, যদি ইঁদুরে খেয়ে নেয় তাহলে কিন্তু আমাদের খুব কষ্ট হবে। এই জন্য আমি দুখানা মাত্র গাছ এখানে বসাবো। আমি এই যে ওলের গাছটা আছে না, এই ওলের গাছের বেডে আমি করব। এই যে গাছটা দেখছেন, এই যে গাছটা, এই গাছটা কিন্তু আমি তুলে ফেলবো পরে, তোলা হয়নি। এই যে এখানে বসিয়ে দেবো, দেখুন অনেকটা জায়গা আছে এখানে, এখানে রাঙালুটা বসিয়ে দেবো।
আর মাটিটা একদমই ঝুরঝুরে আছে, তাই আমি কিন্তু জানি রাঙালু খুব ভালো হবে, কারণ আমার ছাদ বাগানে রাঙালু কিন্তু খুব ভালো হয়, রাঙালু দারুণ ভালো হয়। চলুন বসিয়ে দিই। এই যে গাছটা নিয়ে এসেছি, এখন ইঁদুরের থেকে যদি আমি এই গাছটা বাঁচাতে পারি তবেই কিন্তু গাছটার থেকে আমি ফল পাবো, এটাও আমি বলে দিচ্ছি। একটা এইখানে বসালাম আর একটা এই দিকটা বসাবো। এই যে এইটাকে ওই দেখুন বসিয়ে দিয়েছি, একটু দূর হয়ে যাচ্ছে আমার থেকে। এই বসিয়ে দিলাম এবং একটু ঢেকে দিই যাতে ইঁদুর উৎপাত না করতে পারে। এই দেখুন কীরকমভাবে ঢেকে দিয়েছি। তা এইরকম ছোট ছোট জিনিসগুলো দিয়েই কিন্তু আমি গাছ করি। ঘরে এসেছিল রাঙালু, সেখান থেকেই কিন্তু আমার বেশ সুন্দর গাছ করে নিয়েছি, চারা করে নিয়েছি। ওই চারা দিয়েই আমি এবার বসাচ্ছি। আর এখানে যে তিন চারটে আছে, এগুলো সব কালো কালো গ্রো ব্যাগ আছে, তাতে মাটি তৈরি করে আমি বসাবো। মাটি তো আমার তৈরিই থাকে, সেখানেই বসাবো। আর শুধু গ্রো ব্যাগে আমায় ভরতে হবে, এই কাজটাই করতে হবে। এখানেও দেখুন কত লেবু হয়েছে এই গাছটায়, খুব সুন্দর লেবু হয়েছে। এই গাছটা কিন্তু অনেক দিন বাদে লেবু হয়েছে। এই লেবুটা ছিঁড়ে নি, হলুদ হয়ে গেছে, মানে পেকে গেছে। এই দেখুন, আর কাটার আনিনি, তাহলে একটুখানি এখানটা প্রুনিং করে দিতাম। প্রচুর লেবু হয়েছে, এই যে দেখুন এখানে অনেক লেবু ধরেছে। এই যে সব লেবু কিন্তু এই গাছটাতেই, এই দেখুন। তবে এটা নয়, এটা হচ্ছে একটা গন্ধরাজ লেবু। এই যে সেই এই গাছটার, এই গাছটা আবার ফুল এসেছে। এই যে দেখুন এখানে গাছটা আছে, এটারই ডাল এসেছে, এসে ওখানে গেছে। আবার দেখুন এখানে তো, এই দেখুন এখানেও হয়েছে। এই গাছটাই কিন্তু প্রচুর লেবু হয়েছে, প্রচুর। আর এরম যখন লেবু হয় দারুণ লাগে না ছাদ বাগানে, আমার তো ভীষণ ভালো লাগে। আমার ছাদ বাগানে যারাই ভিজিট করতে আসে তাদের লেবু গাছ দেখে খুব অবাক হয়ে যায়, বলে এত লেবু, এত লেবু। সত্যি আমি অনেক লেবু গাছ কিনে ফেলেছি। আর আমার লেবু গাছ বসাতে ভীষণ ভালো লাগে। আমি জানি না কার কার লেবু গাছ ভালো লাগে বসাতে, আমার ভীষণ ভালো লাগে। আমার যতই আমার লেবু গাছ আসুক, আমি কিন্তু আবার নতুন করে লেবু গাছ কিনি, নতুন নতুন আবার কিনবো। আবার আমার ইচ্ছা হয়েছে কাগজি লেবুর গাছ কিনবো। কাগজি লেবুর গাছ, এই দেখুন কিরকম পোকা হয়েছে। এটা একটা মাকড়সার, মাকড়সার জিনিস। তা আমি প্রচুর প্রচুর লেবু গাছ বসাই, আর লেবু গাছ করতে আমার ভীষণ ভালো লাগে। দেখুন সারা ছাদে কিন্তু লেবু গাছ ভর্তি। ওইখানে দেখুন কত লেবু হয়েছে। ওখানে কিন্তু কিছু মুসম্বি লেবু আছে, ওই জায়গাটা, এই জায়গাটা কিছু মুসম্বি আছে আর পাতি লেবু আছে। এখানে দেখুন একটা মুসম্বি আছে, এই যে এখানে একটা মুসম্বি আছে, মুসম্বি এবং পাতি লেবু, গন্ধরাজ লেবু, কাগজি লেবু এই আমার ছাদ বাগানে ভর্তি। এইখানে দেখুন, এখানে গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুতে এখন আমার ছাদ বাগানে কিন্তু ফুল আসছে। আপনাদের কার কার ফুল আসছে আমি জানি না, আমার কিন্তু ফুল আসছে। এইখানেও দেখুন একখানা লেবু আছে, এই দেখুন, এই দেখুন এই গন্ধরাজ লেবু গাছে আমার কিন্তু প্রচুর ফুল এসেছে, প্রচুর। খাবার কিন্তু ভীষণ কম দিতে হয় লেবু গাছে, আমি দিই না, আমি খুব সাধারণভাবে গাছ করি, একদম খাবার দেওয়ার পক্ষপাতী আমি নই। এই দেখুন, এটা একটা গন্ধরাজ লেবু, বেশি দিন বয়স নয় কিন্তু এর, ওই তিন চার বছর। তাতে দেখুন কত ফুল এসেছে। এই জিনিসগুলোই খুব আনন্দ দেয় আমাকে, যে অন্তত ছাদ বাগান করে মজা আছে। ছাদ বাগান করলে এই মজাটা কেউ আপনাকে দেবে না, ছাদ বাগান করেই আপনি মজাটা পেতে পারেন। এখানে দেখুন এই যে ছোট্ট ছোট্ট ডাল হচ্ছে, মানে ব্রাঞ্চ হচ্ছে, এখানে কিন্তু ওষুধ দেওয়া দরকার আছে, কিন্তু আমি ওষুধ দিতে পারছি না। রেগুলার বৃষ্টি হচ্ছে, রেগুলার। এখানে তো আমি ইমেজ দেব যাতে ম্যাপ পোকা বা লিফ মাইনার সেটা না হয়, কিন্তু দেব কি করে, সবসময় তো বৃষ্টি পড়ছে। আর এইখানে এই গাছটায় দেখুন মুসম্বি হয়েছে, এখানে অনেকগুলো মুসম্বি হয়েছে। আবার দেখুন এখানে এটা, এটা অনেকগুলো গাছ ফল হয়েছিল, গরমে পড়ে গেছে। এটা গোল্ডেন মুসম্বি ছিল, অনেক ফল হয়েছিল কিন্তু পড়ে গেছে। আর ওর গোড়ায় দেখুন এখানে ফুল গাছ হচ্ছে শীতের, সেই ফুল গাছের বীজ পড়ে শীতের গাছ এখনই কিন্তু ফুল দেওয়ার জন্য তৈরি। এই দেখুন, তা এইসব ছোট ছোট আনন্দ কিন্তু আপনি বাগান না করলে কোথাও পাবেন না। বাগান করেছি বলেই আমি দেখতে পারি। এইখানে দেখুন আনারসটা হয়েছে, আনারসটা হচ্ছে, ভাল লাগে। এইসব ছোটখাটো জিনিসগুলো নিয়েই আমার জীবন, আর আমার খুব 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 ভালো লাগে, এত ভালো লাগে যে আপনাদের সঙ্গে কি বলবো। আর আমি প্রায় শেয়ার করি আমার গাছ। এইগুলো দেখুন স্বভূমি নার্সারি থেকে এনেছিলাম, গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছিল, কিন্তু আবার ঠিকঠাক করে নিয়েছি একটু। আমরা যারা গাছ করি তারা অনেক সময় গাছ যেমন নষ্ট করি, আবার কিন্তু গাছ কিভাবে বাঁচাবো সেটাও আমরা জানি। তা সেইভাবেই আমি গাছ বাঁচাই। আর হচ্ছে প্রচুর, আপনাদের সঙ্গে আর আমি শেয়ার করি না জিনিসটা, হচ্ছে প্রচুর প্রচুর ড্রাগন ফল। দেখুন ওখানে ফুল এসেছে, ড্রাগন ফল হচ্ছে, প্রচুর হয়েছে আমার ড্রাগন ফল, এখানেও আছে।
এই যে দেখুন ড্রাগন ফল হয়েছে প্রচুর, আর এগুলো নিয়েই কিন্তু আমার আনন্দ। এছাড়াও কিন্তু ড্রাগন গাছ আছে, দেখাই। ওই দেখুন প্রচুর ফুল এসেছে এবার, যেমন ফুল এসেছে তেমনি ফলও খুব সুন্দর হচ্ছে। এটা আলামুন্ডা ফুল, দেখুন কত সুন্দর হয়েছে। আর এখানে আমার উচ্ছে গাছ, এগুলো উচ্ছে গাছ, করলা নয়। এখানটা ভরে গেছে উচ্ছে গাছ, এবং উচ্ছে আছে দু একটা। এই দেখুন, এই যে ছোট ছোট উচ্ছে হয় এখানে, করলা নয় এটা। প্রচুর হচ্ছে, আমরা প্রায় রোজই পারি এখান থেকে, প্রচুর উচ্ছে হচ্ছে। গতকাল আপনাদের বলেছিলাম আমি ঢেঁড়স গাছগুলো কেটে দেব, আমি কিন্তু ঢেঁড়স গাছগুলো কেটে দিয়েছি সব। এখানে দেখুন সব, এই যে সব কেটে দিয়েছি। এইখানে যে এটা এরকম আবার গুটলি পাকাচ্ছে, এই গুটলিটাকেও দেখুন কিরমভাবে ভাঙি, এই যে ভেঙে বাইরে ফেলে দিই। এটাই এখন আমার একটা বিরাট বড় কাজ হয়ে গেছে। এই দেখুন সব মাথা ভেঙে দিয়েছি। যদি এই রকম ফ্যাকড়া হয় তাহলে ভালো, নইলে আমি গাছগুলোকে একদম তুলে আবার নতুন করে বীজ বসাবো, এই কাজটা করব। চলুন শিম গাছের বীজ থেকে চারা তৈরি হচ্ছে কিনা একটু দেখি। হ্যাঁ হচ্ছে, এই দেখুন, এই দেখুন উঠে পড়েছেন নিনি। এই দেখুন কীরকম অসুবিধা করে ফেলেছে। এখানটা বসিয়ে দিই এটাকে। এই এই দেখুন এখানে একটা উঠছে। এখানে পাঁচখানা বীজ আপনাদের নিয়ে বসিয়েছিলাম, তাহলে শিম গাছের দানা থেকে গাছ কিন্তু হতে শুরু করে দিয়েছে। এই ছোট্ট লেবু গাছটায় প্রচুর লেবু হয়েছিল, এখন দেখুন আর একটাও দেখতে পাবেন না, আমি সব কেটে নিয়ে গেছি। এই যে দেখুন এখান থেকে কেটেছি, এখান থেকে কেটেছি, লেবুগুলো আমি সব কেটেছি এবং একটু একটু প্রুনিং করে দিয়েছি, এটা করেছি। আর এই যে এইটা হচ্ছে করলা, সেই সাদা আর সবুজ করলা, যেটা আপনাদের সঙ্গে আমি বারবার শেয়ার করছি, সাদা করলা। এর আগে কিন্তু আমি ছাদ বাগানে এই জিনিসটা করিনি বলে আরও আমার আনন্দটা মানে বাড়ছে আর কি। আমিও দেখব, আপনারাও দেখবেন সাদা করলা। আপনারা হয়তো দেখেছেন, আমি দেখিনি কোনোদিন। তা সেই সাদা করলার জন্য অপেক্ষা করে বসে আছি। কটা ঢ্যাঁড়স তুলেছি, আর তুলবো কটা করলা। চলুন এতেই তুলবো, লেবু তুলেছি। আর এরকমভাবেই আমি গাছ টাছ করি, আপনারা দেখেন খুব সাধারণ করি। আর সব সময় যে আপনাদের সঙ্গে নিয়ে আমি হারভেস্ট করি ফল কিংবা সবজি তা নয়। এই যে দেখুন এখানে কুমড়ো গাছ যেখানে বসিয়েছিলাম, এখানে দুটো ঢ্যাঁড়স তুলে আমি রেখে গেছি। এই যে দু চার দিন ধরে ঢ্যাঁড়স তুলে তুলে যখন আমরা একটা দুটো করে জমিয়ে নিই তখন কিন্তু আমাদের হয়ে যায়। এবার চলুন আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এত পাতা দেখছেন, সব পাতাগুলো কোথা থেকে হয়েছে দেখুন, এইখানটা সব কেটে ফাঁকা করে দিয়েছি। পুরো ছাদ বাগানের এই মাচার ওপর যে জঙ্গল ছিল, জঙ্গল পরিষ্কার করেছি, তবে অতটা দূর হাত যায়নি বলে করতে পারিনি। আজকে যে কাজগুলো করব সেটা হচ্ছে এইটা আমি তুলব, এই যে এটা আমি তুলব, কাটার লাগবে কিনা বুঝতে পারছি না। এই যে দেখুন কত বড়, আরও আছে, আরও তুলবো। এই যে এখানে আছে, এই দেখুন কত বড় হয়েছে, শুধু দেখাবো। আবার আরও একটা আছে এইটা, এই যে। এবার দেখুন এখনো কিন্তু ওই যে করলা আছে, একটু দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। এই যে এখানে আছে, এই যে হচ্ছে মোটামুটি আবার শুরু হয়ে গেছে। এগুলো বড় হতে হতে আবার ছোট ছোট করলা হবে। এই দেখুন এখানে হয়েছে, এগুলো বড় হতে হতেই আবার কিন্তু করলা হতে শুরু করবে। আর এই যে আনন্দটা আমি পাই, সে আনন্দটা কেউ দেবে না আমাকে, আমি নিজেই নিজের আনন্দ নিজেই জোগাড় করি আমার ছাদ বাগান করে। আর এইটা একটা লঙ্কার গাছ, লঙ্কা হচ্ছে না, খুব দুঃখ লাগে মাঝে মাঝে লঙ্কা কেন হয় না, কিন্তু কিছু করার নেই, হচ্ছে না যখন ধৈর্য ধরে বসে থাকি। এই যে এইখানে আবার দেখুন, এটা কিন্তু একটা গন্ধরাজ লেবু গাছ, এইখানে রেখে দিয়েছি, এটাকেও ছাদে তুলে দেবো। এই রকম গাছ আমার প্রচুর আছে, আপনাদের দেখালে অবাক হয়ে যাবেন। দেখুন আর একটা গাছ দেখাই, একদম পায়ের কাছে আছে বলে দেখাচ্ছি। এই যে দেখুন লেবু হয়েছে, এই যে লেবু হয়েছে, এখানে আছে, আরো আছে লেবু গাছ, দাঁড়ান এখানেই দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর লেবু গাছ আমার ছাদ বাগানে হয় যে বলার কথা নয়। এই দেখুন একটা লেবু গাছ, এটা কিন্তু মুসম্বি লেবু, বাড়ি ওয়ান হবে কি বাড়ি টু হবে এরকম কিছু হবে, আমার খেয়াল নেই, সব ভুলে যাই আমি। এইটা মুসম্বি লেবু। তা এই রকম যদি আমরা গাছ বসিয়ে এই আনন্দগুলো নিজেরাই নিজেদের দিতে পারি, এর চেয়ে আর কি কথা আছে বলুন। আজকে তো দেখলেন আমি রাঙালু গাছ বসালাম, রাঙালু গাছের কিন্তু অন্যান্য চারাও আছে। এই রাঙালুর শাক থেকেও কিন্তু চারা হয়। চলুন রাঙালুর গাছ আমি আপনাদের আরেকটা দেখাই। এই যে দেখুন এইটা, এই যে এইটা, এটা কিন্তু আমি ডাল কাটিং করে চারা করেছি। এই যে ডাল কাটিং করে চারা করেছি, এখানে অনেকগুলো আছে রাঙালু গাছ, অনেক আছে, তিন চারটে আছে। এখানে দুটো দেখছেন, পিছনে আছে একটা, ওই যে ওখানে আছে, ওই যে এইটা, এই যে এটা, এটা দেখুন মাটি ধরে নিয়েছে, এই যে এটাও কিন্তু রাঙালু গাছ। এই যে আমি শুনেছি রাঙালু শাক খায়, আমি কোনোদিন খেয়ে দেখিনি কেমন খেতে, তবে শুনেছি। এই যে দাঁড়ান আপনাদের দেখাই কিভাবে আমরা চারা করতে পারি। খুব সহজ রাঙালু গাছ করা। এই যে এটা মাটিতে ঠেকেছিল, মাটিতে ঠেকেছিল, তাতে যে এই যে এইখানটা, এইখানটা যদি কাটিং করে এখানটার থেকে আমরা কোথাও বসিয়ে দিই, রাঙালু গাছ হয়ে যাবে। এই এই সহজ সহজ কাজগুলো কিন্তু আমি ছাদ বাগান করেই শিখেছি। আপনারাও ছাদ বাগান করুন, দেখবেন অনেক কিছু জানতে পারছেন গাছ সম্বন্ধে। আর জৈব কৃষি আমাদের প্রত্যেকের করা উচিত। এত কেমিক্যাল খাওয়া কিন্তু আমাদের জন্য ঠিক নয়। কেমিক্যাল খেতে খেতে কিন্তু আমরা সবাই অসুস্থ হয়ে পড়ছি, এটা তো আপনারা সবাই জানেন কেমিক্যাল খেতে খেতে। কেননা এখানে যখনই আমাদের কেমিক্যাল যখন এনপিকে দিচ্ছে কিংবা কোনো ওষুধ দিচ্ছে, আমি তো কোনো ওষুধ দেবার পক্ষপাতী নয়। এই যে দেখুন পাতা ডাঁটা সব ছিঁড়ে ফেলে দিয়েছি। আমি ছিঁড়তে খুব ভালোবাসি, ছিঁড়ে ফেলে দিই, গাছের পাতা ছিঁড়ে ফেলে দিই। এই দেখুন, এই যে এইটা, এই যে এরকমভাবে ছিঁড়ি আর এইখানে জমাই। এই কাজ হচ্ছে আমার। ছিঁড়ে ছিঁড়ে যখনই এরকমভাবে ফেলে দিই, দেখবেন খুব খুব সুন্দর আপনার বাগান হবে, আর পোকা মাকড়ও হবে না। কালকে এটা ফাঁকা করে দেওয়ার জন্য আজকে কিন্তু আমি অনেক গান্ধী পোকা কম দেখছি আমার ছাদ বাগানে, অনেক কম। তা এতদিন আমি বুঝতে পারিনি, এই যে কাজটা আমি করেছি কালকে সব ফাঁকা করে দিয়েছি, তাহলে এতদিন যদি আমি ফাঁকা করতাম তাহলে হয়তো আমি এতদিনে বুঝে যেতাম যে ফাঁকা করলে হয়তো পাতার ওই আড়ালে আবডালে রয়েছে। দেখুন একটাও গান্ধী পোকা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, সব উড়ে গেছে। এই গান্ধী পোকাগুলোই আমাকে জ্বালাতন করছিল। আর অনেকেই বলছেন না ঝিঙের ফুল হয়, ফিমেল ফুল, তারপর ঝিঙে দেখতে পাচ্ছেন না, সেগুলো পোকায় খায়। আমার ধারণা পোকায় খায়। আর এখানে তো ঝিঙের ফুল, ঝিঙে শুদ্ধ ঝিঙের ফুল হচ্ছে, কিন্তু তারপরে যে কোথায় পালিয়ে যাচ্ছে সেই ফুলটা আমি কোথাও খুঁজে পাই না। তা যাই হোক, আবার এই এই মাচা থেকে আরও দূরে দূরে যেখানে ঝিঙে গাছগুলো চলে গেছে, আমি কিন্তু সেখান থেকে ঝিঙে পাচ্ছি। সেইখান থেকে আমি আগামীকাল আপনাদের সঙ্গে শেয়ার করব সেই ঝিঙেগুলো, কারণ আজকে আর উঠবো না, আমাকে সিঁড়ি দিয়ে উঠতে হবে আবার। ঝিঙে কিন্তু আমি পাচ্ছি, সেটা অন্য জায়গায়, সেখানে কিন্তু এই মাচাটা নেই, সে নিজের মতো ওই ডালটা চলে গেছে, ওখানেই ঝিঙে দিচ্ছে। তা এইরকমভাবে ছোট্ট ছোট টিপস ফলো করে যদি আপনারা বাগান করতে পারেন, দেখুন পাতাগুলো ছিঁড়ে দেওয়ার ফলে যে এই যে পোকা চলে যাবে, এই বুদ্ধিও আমার ছিল না। এই যে এখন দেখছি পোকা চলে গেছে, তাহলে এখন বুঝতে পারছি এটা আগে যদি করতে পারতাম তাহলে কিন্তু আমার এই পোকাগুলো, গান্ধী পোকাগুলো আমার ফলগুলোকে নষ্ট করতো না, পচিয়ে দিত না। প্রচুর লাউয়ের কড়ি এসছিল, একটাও নেই, সব খেয়ে নিয়েছে ওরা। খেয়েছে না নষ্ট করেছে আমি জানি না, কিছু একটা তো করেছে ওই পোকা। আজকে কিন্তু, কালকে যেহেতু আমি নেটটা পরিষ্কার করে দিয়েছি, পাতা কেটে ফেলে দিয়েছি, আজকে কতটা ফেলেছি বুঝতে পারছেন, এটা একটা কুড়ি লিটারের বালতি, সেটাই ভরে গেছে।
কতটা পাতা ফেলেছি। পাতারের ওপর কিন্তু আমি এইটা রেখেছি, পাতার উপর এটা রাখা তো যায় না, কিন্তু আমি রেখেছি। তা এইরকম ছোটোখাটো জিনিসগুলোকেই যদি আপনারা একটুখানি লক্ষ্য করে করে বাগান করেন, বাগান হবে সুন্দর, আর বাগান থেকে আপনি জিনিসপত্রও পাবেন খুব ভালো।